আসসালামু আলাইকুম, হেলেন আর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমি বানিয়েছি তালের পাটিসাপটা। খুবই সুস্বাদু এবং মজাদার, বাংলাদেশের ঐতিহ্যবাহী তাল। এই সময় আমরা সবাই কম বেশি তালের পিঠা, পায়েস খেয়ে থাকি। তো আজকে আমি বানিয়ে বানিয়েছি তালের পাটিসাপটা। এই জন্য আমি প্রথম নিয়ে নিলাম দুই কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াগুলো হচ্ছে শুকনা। আর দিয়ে দিলাম আধা কাপ ময়দা, আধা কাপ চিনি, এক কাপ তালের রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর সাথে হচ্ছে আমি এক কাপ তরল দুধ নিয়েছি। এই তরল দুধ একটু একটু করে আমি তিনবারে দিয়ে দিব। যেহেতু শুকনা চালের গুঁড়া, একটু বেশি পরিমাণ দুধ লাগবে। আর যদি ভেজা চালের গুঁড়া হয় তখন দুধের পরিমাণটা একটু কম লাগে। এখানে পানি দিয়েও করা যায়, দুধ দিয়ে বানালে একটু পিঠাটা সুস্বাদু হয়। এই তো আমি বাকি দুধটুকু দিয়ে দিলাম। দুধটা হচ্ছে আপনার রুম টেম্পারেচারে, কোনো গরম বা ঠান্ডা এরকম কিছু না। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে যে তালটা একটু কম হয়েছে, কারণ যেহেতু তালের পিঠা একটু কালার আসবে, কিন্তু এখানে কালারটা আমার কাছে কম মনে হচ্ছে, তাই আমি আর একটু তাল দিয়ে দিলাম। এই যে সুন্দর একটা হলুদ কালার আসছে। এভাবে অনেকক্ষণ হুইস্ক দিয়ে নাড়ার পরে জিনিসটা তরল হয়ে যাবে। এই যে এরকম তরল হবে। এভাবে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। আর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি ভিতরে পুর তৈরি করার জন্য। এখানে আমি নিয়ে নিলাম দুই কাপ নারকেল আর আধা কাপ গুঁড়া দুধ। আর ওই যে কাঁঠালের গুড় বানিয়েছিলাম আমি আগের রেসিপিতে দেখিয়েছি, ওই কাঁঠালের গুড় এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখানে কাঁঠাল আর তালের সংমিশ্রণে পিঠা হবে। এখন চুলার জালটা ধরিয়ে এই নারিকেলের পুরটা তৈরি করে নিব।
এভাবে গুড়টা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিব। এখন আমি ঢেকে রাখা তালটা আবার একটু হুইক্স দিয়ে নেড়ে চেড়ে নিব, যাতে নিচে হয়তো জমে থাকতে পারে। আর এদিকে চুলায় আমি একটা মাটির ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে একটু টিস্যুতে একটু সয়াবিন তেল লাগিয়ে একটু মুছে নিলাম। আর হাফ কাপ পরিমাণ ডো দিয়ে পাতলা একটা রুটির মতো বানিয়ে নিব। চুলার আঁচটা কমানো থাকবে। যদি চুলার আঁচ বাড়ানো থাকে তাহলে আপনার পিঠার গায়ে একটু পোড়া পোড়া ভাব চলে আসে। আর চুলাটা কমানো থাকলে একদম পিঠার যে বাহিরের আবরণটা খুবই মিহি হয়। এখানে আমি এই যে দুই চামচ তিন চামচ করে পুর দিয়ে ভিতরে এভাবে আস্তে আস্তে ভাজ করে নিব। এই যে দেখুন পিঠার গাটা একদম মসৃণ হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। আর যদি পোড়া পোড়া হয় তাহলে দেখতে ভালো লাগে না, এই জন্য চুলার আঁচ কমানো রাখতে হবে। এভাবে আমি আরেকটা পিঠা বানিয়ে নিব। আধা কাপ পরিমাণ ডো দিয়ে আবার পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিব। এই পিঠাটা সাধারণত আপনারা মাটির ফ্রাই প্যান না হলে লোহার কড়াই অথবা যে ননস্টিক ফ্রাই প্যান সেটাতেও বানানো যায়। এখানে ভিতরের পুরটা চিনি দিয়েও করা যায়, কিন্তু আমি যেহেতু কাঁঠালের গুড় আমার ঘরে ছিল সেজন্য আমি কাঁঠালের গুড়টা দিয়েছি। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি ভেতরটা দেখানোর জন্য একটু একটা পিঠা একটু কেটে নিলাম। এই যে দেখুন নারকেলের পুরে ভরা আমার তালের পাটিসাপটা, খুবই সুস্বাদু। বানাতে দেরি, খেতে দেরি নাই, খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আপনারাও এভাবে বানিয়ে নিন।